সো আমরা এর আগের ক্লাস পর্যন্ত আমরা তাপমাত্রার প্রভাব দেখেছিলাম। আমরা লা শাতেলীয় নীতির আর যে দুটি প্রভাবক আছে সেটা হচ্ছে চাপ এবং ঘনমাত্রার প্রভাব, সেটা নিয়ে সামান্য একটু আলোচনা করবো এবং এই কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিব। সো সবাই চলো আগে চাপের প্রভাব। চাপের প্রভাবের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক ও উৎপাদের ক্ষেত্রে প্রযোজ্য। খুব মাথা ঠান্ডা করে বুঝো, শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক ও উৎপাদের ক্ষেত্রে প্রযোজ্য, এক নম্বর। দুই নম্বর কি? গ্যাসীয় রিঅ্যাক্ট্যান্ট এবং প্রোডাক্টের মোল সংখ্যা ভিন্ন হওয়া লাগবে। তাহলে কনসেপ্ট হচ্ছে দুইটা। ফার্স্ট হচ্ছে গ্যাসীয় বিক্রিয়ক এবং উৎপাদের ক্ষেত্রে প্রযোজ্য চাপের প্রভাব, আর একটা হচ্ছে এই গ্যাসীয় বিক্রিয়ক আছে বা উৎপাদ আছে, কিন্তু সেটা কখন চাপ প্রযোজ্য হবে বা চাপের প্রভাব দেখা যাবে যখন সেটা মোল সংখ্যা কি হবে, ভিন্ন হবে। এই দুইটা কন্ডিশন মেনে চললে চাপের প্রভাব আছে। কি প্রভাব আছে? যেদিকে মোল সংখ্যা কম, তাহলে চাপ বৃদ্ধি, চাপ বৃদ্ধি যেদিকে মোল কম বিক্রিয়া সেদিকে যাবে। চলো কয়েকটা আমরা কন্ডিশন দিয়ে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি। যেমন এক নম্বর কন্ডিশন খেয়াল করো মনোযোগ দিয়ে। এ গ্যাসীয় অবস্থায় আছে, বি টু মনে করো এ টু আর বি টু, এটাও গ্যাসীয় অবস্থায় আছে, উভমুখী বিক্রিয়া এ বি তৈরি হয়েছে, এটাও গ্যাসীয় অবস্থায় আছে। তার মানে এখানে যত বিক্রিয়ক আছে যত উৎপাদ আছে সবাই গ্যাসীয় অবস্থায়। তার মানে আমি শিওর হলাম এখানে চাপের ফার্স্ট স্টেপ যেটা সেটা মেনটেন করছে এবং মনে হচ্ছে প্রভাব আছে, এখনো শিওর না। তাহলে দুই নম্বর শর্তটা মানা লাগবে। চাপের প্রভাব হতে হলে এখানে যে দুইটা শর্ত লিখিয়েছি দুইটাই মেনে চলা লাগবে। তাহলে ফার্স্ট শর্ত মেনে চলেছে, চলো দ্বিতীয় শর্ত মেনে চলে কিনা দেখো তো। গ্যাসীয় বিক্রিয়ক আছে কয় মোল? এটা এক মোল, এটা এক মোল, তার মানে দুই মোল। আর উৎপাদ আছে কয় মোল? এক মোল। যাক, মিলে গিয়েছে। গ্যাসীয় বিক্রিয়ক এবং গ্যাসীয় উৎপাদ উভয়ের মোল সংখ্যা কি ভিন্ন, তার মানে এই বিক্রিয়ার উপর চাপের প্রভাব আছে এবং যে চাপের প্রভাব আছে বিক্রিয়া কোন দিকে যাবে, যেদিকে মোল চাপ যদি আমি বৃদ্ধি করি এই বিক্রিয়ায়, তাহলে যেদিকে মোল সংখ্যা কম বিক্রিয়া সেই দিকে যাবে, তার মানে বেশি পরিমাণ এবি উৎপন্ন হবে যদি আমি চাপ বৃদ্ধি করি। তাহলে এক নম্বর কন্ডিশন শেষ। দুই নম্বর, দুই নম্বর আমি এটা ধরি, মনে করো A solid, B two gas, তৈরি হয়েছে এ বি, সেটা সলিড। এখানে চাপের প্রভাব আছে কিনা খেয়াল করো। বলা হচ্ছে গ্যাসীয় বিক্রিয়ক ও উৎপাদের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে গ্যাসীয় বিক্রিয়ক রয়েছে কিন্তু কোনো গ্যাসীয় উৎপাদ নাই, ভালো করে বুঝো। এই সেকেন্ড বিক্রিয়ায় গ্যাসীয় বিক্রিয়ক রয়েছে বি টু, কিন্তু কোনো গ্যাসীয় উৎপাদ নাই। এবি যেটা তৈরি হয়েছে সেটা সলিড, তার মানে এই বিক্রিয়ায় চাপের কোনো প্রভাব নাই। চলো এবার তিন নম্বর রিয়াকশনে যাই। তিন নম্বর রিয়াকশনে আমরা কিভাবে বুঝবো যে চাপের রিয়াকশন, লাস্টে লিখি। দেখো তিন নম্বর রিয়াকশন খেয়াল করো, মনে করো এ গ্যাস বি, তাহলে এ টু, আমরা জানো যেসব গ্যাসীয় বস্তু সেগুলো সাধারণত দুইটা পরমাণু একসাথে থাকে, যেমন এন টু এইচ টু সাধারণত আর কি, ও টু। তাহলে বি টু হচ্ছে গ্যাস, মনে করো দুইটা প্রোডাক্ট তৈরি হচ্ছে, সি সেটা হচ্ছে গ্যাস, কিন্তু হচ্ছে ডি সেটা হচ্ছে লিকুইড, ধরে নাও সাপোজ এই অবস্থা যদি হয়, তাহলে এই বিক্রিয়া চাপের প্রভাব আছে কিনা। তাহলে ফার্স্ট রুল যে যে গ্যাসীয় বিক্রিয়ক গ্যাসীয় উৎপাদ হওয়া লাগবে। হ্যাঁ, এখানে গ্যাসীয় বিক্রিয়ক আছে, গ্যাসীয় একটা উৎপাদ রয়েছে, তার মানে এই বিক্রিয়া চাপের প্রভাব আছে। ভালো করে বোঝো, এই বিক্রিয়া চাপের প্রভাব কি আছে, কারণ কি এটা গ্যাসীয় বিক্রিয়কও রয়েছে, গ্যাসীয় উৎপাদও রয়েছে। পরের যেটা থিওরি যে মোল সংখ্যা ভিন্ন হওয়া লাগবে, সেটা কিন্তু গ্যাসীয় ক্ষেত্রে। তাহলে দেখো তো গ্যাসীয় বিক্রিয়কের মোল সংখ্যা কত, দুইটাই গ্যাস, তার মানে এটা দুই মোল। বলো এইখানে কি দুই মোল লিখবো না এক মোল লিখবো? দেখো তো এখানে গ্যাসীয় উৎপাদ কয়টা আছে, একটা, তার মানে এখানে আছে হচ্ছে এক মোল। ক্লিয়ার? এখানে যেন কেউ দুই মোল লিখো না, কারণ আমি বলেছি মোল সংখ্যা যে ভিন্ন হওয়া লাগবে সেটা গ্যাসীয় বিক্রিয়ক এবং গ্যাসীয় প্রোডাক্টের ক্ষেত্রে, অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে না। তাহলে খেয়াল করো তিন নম্বর বিক্রিয়ায় আমি দুই মোল গ্যাসীয় বিক্রিয়ক পেয়েছি আর আমি এক মোল গ্যাসীয় উৎপাদ পেয়েছি, তার মানে আমার হিসাব হবে এক পাশে আছে দুই মোল, এই পাশে আছে এক মোল, তার মানে চাপ বৃদ্ধি করলে এই বিক্রিয়া সামনের দিকে যাবে, কারণ এদিকে মোল সংখ্যা কম রয়েছে। তাহলে তিনটা কন্ডিশনে আমরা চাপের প্রভাব ব্যাখ্যা করলাম। আশা করি এই অংশটুকু বুঝতে কারো অসুবিধা নেই। চলে যাই আমরা ঘনমাত্রা প্রভাবে। চলো ঘনমাত্রা প্রভাব, ঘনমাত্রা প্রভাব কি বলছে? স্বাভাবিকভাবেই আমি এটা রিঅ্যাক্ট্যান্ট, এটা প্রোডাক্ট, তাহলে খেয়াল করো তো স্বাভাবিকভাবে যদি আমি এখন রিঅ্যাক্ট্যান্টের ঘনমাত্রা বৃদ্ধি করি, রিয়াক্ট্যান্টের ঘনমাত্রা মানে এদিকে যদি আমি এখন ঘনমাত্রা বৃদ্ধি করি তাহলে স্বাভাবিকভাবে বিক্রিয়া ফলাফল প্রশমন করার জন্য বিক্রিয়া কোন দিকে যাবে? এইদিকে যাবে। এইদিকে ঘনমাত্রা কম, এদিকে ঘনমাত্রা বেশি, তাহলে ফরওয়ার্ড রিয়াকশন হবে। তার মানে ঘনমাত্রা প্রভাবে আমরা এক কথায় লিখতে পারি যে বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া সামনের দিকে যায়। কিন্তু আমি যদি এখন প্রোডাক্টের ঘনমাত্রা বেশি হয়ে যায়, যদি আমার যে প্রোডাক্ট বা উৎপাদ তৈরি হচ্ছে তার ঘনমাত্রা যদি বেশি হয়ে যায় রিয়াক্ট্যান্ট অপেক্ষা, তাহলে পশ্চাৎমুখী বিক্রিয়া বৃদ্ধি পাবে, মানে বিক্রিয়াটা ব্যাকওয়ার্ড রিয়াকশন হবে। তার মানে উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি পেলে বিক্রিয়াটা পিছনের দিকে চলে আসবে। তাহলে ঘনমাত্রা প্রভাবটা অত কমপ্লিকেশন না, আশা করি এটা বুঝতে কারো অসুবিধা নেই। তাহলে লা শাতেলীয় নীতি সাম্য অবস্থার উপর কিভাবে কাজ করে, কিভাবে ফলাফল প্রশমিত করে, এই যে কনসেপ্টটা ফলাফল প্রশমিত হয় কেন হয়, কিভাবে হয়, কেন বিক্রিয়া এদিক ওদিক যাচ্ছে, আশা করি এই সিরিজের আমার যে কয়টি ভিডিও দিয়েছি বিক্রিয়া হাত থেকে শুরু করে এখন পর্যন্ত, আশা করি কারোর বুঝতে অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।